Saint Peter's Basilica একটি ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বপূর্ণ গির্জা, যা ভ্যাটিকান সিটিতে অবস্থিত। এটি রোমান ক্যাথলিক ধর্মের কেন্দ্রস্থল হিসেবে পরিচিত এবং বিশ্বের গুরুত্বপূর্ণ গির্জাগুলোর মধ্যে অন্যতম। সেন্ট পিটার্স ব্যাসিলিকা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ খ্রিস্টান গির্জা এবং সেন্ট পিটার, যাকে পোপদের পূর্বসূরি হিসেবে গণ্য করা হয়, তার স্মৃতিতে নির্মিত। সেন্ট পিটার্স ব্যাসিলিকা ১৫১৩ সালে নির্মাণ কাজ শুরু হয় এবং এটি সম্পূর্ণ হতে সময় নেয় প্রায় ১২০ বছর। গির্জার নির্মাণ কাজের শুরুতে এর ডিজাইন তৈরি করেছিলেন মাইকেল অ্যাঞ্জেলো, যিনি প্রধানত চিত্রশিল্পী এবং ভাস্কর হিসেবে পরিচিত। পরে অন্যান্য স্থপতিরা যেমন রাফায়েল ও বার্নিনি এর নকশা এবং নির্মাণে সহায়তা করেন। গির্জাটি সেন্ট পিটার, যিনি যীশু খ্রিস্টের একজন অন্যতম শিষ্য এবং পোপদের প্রাচীন পূর্বসূরি হিসেবে খ্রিস্টান ইতিহাসে বিশেষ গুরুত্ব বহন করেন, তার সমাধির ওপর নির্মিত। গির্জার ভেতরে রয়েছে একটি বিশাল কেন্দ্রীয় গম্বুজ, যা মাইকেল অ্যাঞ্জেলোর নকশা অনুযায়ী তৈরি করা হয়েছে। এটি বিশ্বের সবচেয়ে বড় গম্বুজগুলোর মধ্যে অন্যতম। প্রধান গম্বুজের নিচে রয়েছে সেন্ট পিটারের সমাধি, যা দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণ। গম্বুজের ভেতরের অংশে মাইকেল অ্যাঞ্জেলো, রাফায়েল এবং অন্যান্য বিখ্যাত শিল্পীদের তৈরি চিত্রকর্ম রয়েছে। গির্জার পাশেই রয়েছে পোপের বাসভবন, যাকে আপার প্যালেস বলা হয়। এটি পোপের বাসস্থান এবং অনেক ধর্মীয় কর্মকাণ্ডের কেন্দ্রস্থল। গির্জার সামনে একটি বিশাল চত্বর রয়েছে, যেখানে বহু মানুষ সমবেত হয়ে পোপের বক্তৃতা শোনেন। সেন্ট পিটার্স ব্যাসিলিকা প্রতিদিন হাজার হাজার পর্যটক এবং ধর্মীয় মানুষদের আকর্ষণ করে থাকে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটকরা আসেন গির্জাটি ভ্রমণ করতে। এটি শুধু একটি স্থাপত্যকলা বা ধর্মীয় স্থান নয়, বরং ক্যাথলিক খ্রিস্টান ধর্মের আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক কেন্দ্রস্থল। বিভিন্ন ধর্মীয় উৎসব যেমন ক্রিসমাস, ইস্টার, পোপের বক্তৃতা এবং প্রার্থনা এসবই এখানে অনুষ্ঠিত হয়। ধর্মীয় কার্যক্রম এবং বিশ্বজনীন ঐতিহ্য এই গির্জাকে অনন্য করে তুলেছে। Marufa Kamal, news desk, Hello Bangla.